সোনার নূপুর পরে পাই। যে পথ দিয়ে বাজায় বাঁশি সেই পথেতে যাই, সোনার নূপুর পরে পাই। আমার নাকের বেসর খইলা দিমু, আমার নাকের বেসর খইলা দিমু সেই পথেরই গাই। আমার গলার হার ছড়িয়ে দিমু সেই পথেরই গাই। প্রাণ সখী রে ওই শোন কদম্ব তলে বংশী বাজায় কে? প্রাণ সখী রে ওই শোন কদম্ব তলে বংশী বাজায় কে? যার বাঁশি এমন সেবা কেমন জানিস যদি বল, সখী করিস না আর ছল। যার বাঁশি এমন সেবা কেমন জানিস যদি বল, সখী করিস নে আর ছল, সখী করিস নে আর ছল। আমার মন বড় চঞ্চল, আমার প্রাণে বলে তারে পেলে, আমার প্রাণে বলে তার বাঁশি জানে আমার চোখের জল। প্রাণ সখী রে ওই শোন কদম্ব তলে বংশী বাজায় কে? করলা বাঁশির বাঁশি ছিদ্র গোটা ছয়, সখী ছিদ্র গোটা ছয়। করলা বাঁশির বাঁশি ছিদ্র গোটা ছয়, সখী ছিদ্র গোটা ছয়। নাম ধরিয়া বাজাই বাঁশি, নাম ধরিয়া বাজাই বাঁশি, রহনা না যায় প্রাণ সখী রে ওই শোন কদম্ব তলে বংশী বাজায় কে? প্রাণ সখী রে ওই শোন কদম্ব তলে বংশী বাজায় কে? রাধে রাধে। তো সবাইকে খালি গলায় গানের, দাদাভাই খালি গলায় গান শুনবে, খালি গলায় গান শুনে শুনিয়ে দিয়েছি।
আর আমার নাহলে আর গান পাঠাবো না, বুঝলে? আমার পরীক্ষা আছে কালকে, ঘুমাবে।
হুম, আচ্ছা, কি গো? হাই শুধু ভাই, অনেক ভালোবাসা, তুমি লাইক করেছো, তোমাকে অনেক ভালোবাসা। আমি তোমাদের কাছে ঋণী হয়ে আছি, সত্যি সবারই চ্যানেলে যাব, যাওয়ার চেষ্টা করব। আর একটি ভজন গেয়ে আমি চলে যাচ্ছি। তোমরা যদি পারো চটপট একটু ইমোজিটা ছাড়ো, যেন টপটা দু চার পাঁচ হয়, তাহলে আমি চলে যাব। চলো একটা ভজন গেয়ে শেষ করব। রুমঝুম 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 ঝুমঝুম নূপুর বাজে, আসিল রে প্রিয় আসিল রে, আসিল রে প্রিয় আসিল রে। রুমঝুম রুমঝুম ঝুম রুম ঝুম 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 নূপুর বাজে, আসিল রে প্রিয় আসিল রে, আসিল রে প্রিয় আসিল রে। হরির অরূপ অরূপ শ্রীহরি, ধরণী হল নবীনা কিশোরী, ধরণী হল নবীনা কিশোরী, চন্দ্রার কুঞ্জ ছেড়ে যেন বিষ্ণু, চন্দ্রার কুঞ্জ ছেড়ে যেন বিষ্ণু, চন্দ্রমা গগনে হাসিল রে। আবার মল্লিকা মালতী ফুটে, আবার মল্লিকা মালতী ফুটে, বিরহ যমুনা উছলি ওঠে, রোদন ভুলে রাধা গাহিয়া ওঠে, রোধন ভুলে রাধা হাসিয়া ওঠে, সুন্দর মন ভালো বাসিল রে, আসিল রে প্রিয় আসিল রে, আসিল রে প্রিয় আসিল রে। রুম ঝুম রুম ঝুম রুম ঝুম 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 নূপুর বাজে, আসিল রে প্রিয় আসিল রে, আসিল রে প্রিয় আসিল রে।